কি ব্যাপার দাদা, যাকে তাকে ধাক্কা মেরে চলে যাচ্ছেন?
দেখতেই তো পাচ্ছেন বড় বড় দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি, শাড়ি আছে, নতুন ব্যবসা শুরু করবো তাই শ্রীগুরু শাড়ি সেন্টার থেকে শাড়ি নিয়ে যাচ্ছি।
কি আছে ব্যাগের মধ্যে? দেখে তো মনে হচ্ছে বহুত টাকা শাড়ি আছে এখানে, পঞ্চাশ ষাট হাজার টাকার।
একদমই না, একদমই নয়, এখানে মাত্র পাঁচ হাজার টাকা শাড়ি আছে, একদমই, একদম শ্রীগুরু শাড়ি কুঠির, এই যে শ্রীগুরু শাড়ি কুঠির থেকে অবশ্যই যান।
পাঁচ হাজার টাকার শাড়ি এত এতটা? দু ব্যাগে পাঁচ হাজার টাকার শাড়ি কিভাবে আসে? কোথা থেকে নিয়েছেন আপনি? ঠিক আছে দাদা, যান যান, আমি দেখছি কি আছে এখানে। এটা কি সেই শ্রীগুরু শাড়ি কুটির?
এটাই শ্রীগুরু শাড়ি কুঠির, একদমই ঠিকই শুনেছেন।
আপনারা নাকি পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি দিচ্ছেন?
আসুন চলুন দেখিয়ে দিচ্ছি, আসুন।
কোথায় কোথায় দেখি?
এই যে দেখুন সুতির ছাপা, সুতির ছাপা পেয়ে যাবেন মাত্র দুশো পনেরো টাকা থেকে, দুশো পনেরো টাকা থেকে, দুশো পনেরো টাকা থেকে সুতির ছাপা শুরু আছে।
দুশো পনেরো টাকায় সুতির ছাপা, সম্ভব এটা? আপনারা ভুলভাল বলছেন।
আসুন চলুন আরো হিউজ স্টক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন bundle bundle colour full guarantee থাকছে, বারো হাত sari colour full guarantee, catalogue যেমন সেম ক্যাটালগ, মাত্র দুশো পনেরো টাকা।
এও সম্ভব এখানে?
এই যে দেখুন দুশো পনেরো, দুশো পনেরো, দুশো পনেরো, মাত্র দুশো পনেরো।
কিভাবে সম্ভব এভাবে?
এগুলো একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরেই সম্ভব।
তাই তো দেখছি
কলকাতার বুকে এই প্রথমবার দমদমে শ্রীগুরু শাড়ি কুটির নিয়ে চলে এসছে মাত্র দুশো পনেরো টাকা থেকে সুতির ছাপা শুরু, মাত্র দুশো পনেরো টাকায়।
দুশো পনেরো টাকা এই শাড়ি।
তো আপনারা আগেও শুনেছেন পঁয়ষট্টি টাকায় শাড়ি আর পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি। চলুন দেখিয়ে দেওয়া যাক।
একদম
এই যে দেখুন মাত্র দুশো টাকায় handloom শাড়ি, দুশো টাকা মাত্র।
দুশো টাকা।
এর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, বারোটা চোদ্দোটা কালার আছে। এই যে দেখুন কালারগুলো দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
ওকে
এই যে দেখুন টিস্যু, টিস্যু আছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় কিনবেন, তিনশো টাকায় কিনবেন, বাইরে বিক্রি করবেন ছশো টাকা আটশো টাকা।
ওকে তিনশো টাকা।
তো সামনেই পুজো, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। তো এর জন্য বাড়িতে বসে এখনো যারা ভাবছেন যে কোথায় যাবেন, সঠিক অ্যাড্রেস পাচ্ছেন না, সঠিক ঠিকানা পাচ্ছেন না, সঠিক কালেকশন পাবেন কি না পাবেন, বাড়িতে বসে এখনো ভাবছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তো শ্রীগুরু শাড়ি কুটির হচ্ছে একদমই বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
একদম
তো আপনারা দেরি না করে শীঘ্রই চলে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বুঝতে না পারলে আমাদের অ্যাড্রেসটা আরেকবার মেনশন করে দিচ্ছি। দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাঁদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা বুঝতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
ওকে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এরপরে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের ভেতর অল ওভার কাজ থাকছে, এর কোনো ফাঁকা গ্যাপ পাবেন না, অল ওভার কাজ, সামনে পিছনে। এই যে দেখুন ফুল ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন একদম।
আর এইসব ডিজাইন দেখতে হলে, নতুন নতুন ট্রেন্ডিং আইটেম দেখতে হলে শ্রীগুরু শাড়ি কুটিরে একবার হলেও ভিজিট করতে হবে। এর দাম থাকছে মাত্র পাঁচশো টাকায়, একদমই লাইট ওয়েট সফটের ভেতর, মাত্র পাঁচশো টাকায়।
ও পাঁচশো টাকা। ওকে,
পাঁচশো টাকায় কিনবেন, হাজার বারোশো বিক্রি করবেন। এরপরেও দেখিয়ে দিচ্ছি একটা, এই যে মাত্র ছশো পঞ্চাশ টাকায় রাজস্থানি অর্গেনজার ভেতর। এই যে দেখুন রাজস্থানি অর্গেনজার ভেতর পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। এগুলো পুজোর প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন, পুজোর অষ্টমী দশমী। এই যে দেখুন পুজো অষ্টমী স্পেশাল লাল সাদার ভেতর, যারা সারা মার্কেট ঘুরেও পাচ্ছেন না লাল সাদা ইউনিক কালেকশন।
হুম,
এই যে একটাই কালেকশন না, একটা দেখাচ্ছি, এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না একদম।
একদম সব ভিডিও সব এক দেখানো সম্ভব নয়।
এর জন্য একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে লাল সাদার ভেতরে দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। লাল সাদা আমাদের কাছে শুরু আছে তিনশো দশ টাকা থেকে, তিনশো দশ টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, যেগুলো বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকা কিনতে হবে।
ছশো পঞ্চাশ টাকা। ওকে, মানে শাড়ি দেখতে প্রিমিয়াম কিন্তু দাম একদম প্রিমিয়াম না।
দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন একমাত্র শ্রীগুরু শাড়ি কুটির। এই দেখুন এই একটা ট্রেন্ডিং আইটেম, প্রত্যেকটা নতুন নতুন কালেকশন থাকছে।
ওকে, দারুণ কালেকশন একদম
আজকের ভিডিওটা ইউনিক হতে চলেছে প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম, যেহেতু সামনে পুজো আছে সেক্ষেত্রে একদম ট্রেন্ডিং আইটেম।
একদম।
এই যে দেখুন এবার কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ কত দিয়ে কিনেছেন? কাঁথা স্টিচ বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকা কিনতে হবে। শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন কলকাতার বুকে, তাও আবার দমদমে, শান্তিপুর যেতে হবে না শাড়ি কিনতে, এখন শান্তিপুরের রেটে পেয়ে যাচ্ছেন দমদমে পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি পেয়ে যাচ্ছেন।
একদম, মানে কলকাতার বুকে পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি নিয়ে যেতে পারবে।
এই যে দেখুন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের দাম থাকছে মাত্র চারশো আশি টাকা।
ওকে, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় কিনে আটশো হাজার টাকা বারোশো টাকা বিক্রি করুন। বিক্রি করতে না পারলে আমাদের ছ মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে। এছাড়াও থাকছে বেনারসি। বেনারসি কত দিয়ে কিনেছেন?
আচ্ছা,
পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার।
হুম,
আমাদের কাছে শুরু আছে মাত্র সাতশো তিরিশ টাকা। এই যে দেখুন সাতশো তিরিশ টাকায় প্রচুর হিউজ কালার স্টক আছে।
সাতশো তিরিশ টাকা বেনারসি।
এই যে দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র সাতশো তিরিশ টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, দারুণ কালার।
এর সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন, মাত্র সাতশো তিরিশ টাকা দিয়ে শুরু। এগুলো প্রত্যেকটা হোলসেল রেট বলা হচ্ছে, রিটেলের ক্ষেত্রে দামটা একটু অন্যরকম হবে।
ওকে, সব হোলসেল রেট এটা।
এগুলো হোলসেল রেট শুরু হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা থেকে।
ওকে,
এই যে দেখুন সাতশো তিরিশ টাকা, এর প্রচুর কালার স্টক, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, হিউজ স্টক, প্রত্যেকটা আইটেম হিউজ স্টক আছে।
হিউজ স্টক রয়েছে একদম।
এছাড়াও থাকছে বিয়ের লেহেঙ্গা। এই যে দেখুন লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আড়াই হাজার টাকা থেকে শুরু আছে, দু হাজার পাঁচশো টাকা থেকে লেহেঙ্গা শুরু আছে, যেগুলো বাইরে কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা নিয়ে নেবে।
আচ্ছা, আড়াই হাজার টাকা থেকে। আচ্ছা
শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার পাঁচশো টাকায়। এর সাথে ব্লাউজ পিস থাকবে, এর সাথে থাকবে বিয়ের ওড়না। প্রত্যেকটা সেট আপনি ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও দেখুন এই যে trending item party wear sari যারা খোঁজ করছেন, একদম স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে পার্টি ওয়্যার ব্ল্যাক ডায়মন্ড, একদম নতুন হিট কালেকশন।
হুম,
পুজোর এসবগুলো দশমীর দিন পরবেন, নবমীতে পরবেন, হিট কালেকশন। এই যে দেখুন একদম স্টোনের কাজ করা থাকছে।
ওকে,
এগুলো শুরু হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থেকে, যেগুলো বাইরে নিতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা দাম নিয়ে নিচ্ছে।
তেরোশো পঞ্চাশ।
এগুলো হোলসেল প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এর একটা কালেকশন না, এই যে দেখুন হিউজ স্টক আছে, প্রত্যেকটা আইটেম নতুন নতুন ট্রেন্ডিং আইটেম পেয়ে যাবেন। এই যে দেখুন আরও একটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। আর এক ভিডিওতে সব মাল দেখানো সম্ভব হয় না, প্রত্যেকটা আইটেম দেখানো সম্ভব হয় না, এর জন্য কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
একদম স্টোর ভিজিট করতে হবে,
আর প্রত্যেকটা আইটেম দেখতে হলে, রেট জানতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম এক নম্বর মেট্রো গেট, এক নম্বর মেট্রো গেট থেকে বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির। বুঝতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেব।
ফুল গাইড করে দেবেন আপনারা।
এই যে দেখুন সেই ভাইরাল শাড়ি পঁয়ষট্টি টাকার, আশি টাকা এতদিন দেখেছেন আশি টাকায়, সবাই দেখাচ্ছে আশি টাকায়, কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে,
কলকাতার বুকে এই প্রথমবার, কলকাতার দমদমের বুকে এই প্রথমবার শ্রীগুরু শাড়ি কুটির দিচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকায় বারো হাত শাড়ি, কালারফুল গ্যারান্টি থাকছে। এটা আমরা জলে এটা আমরা জলে চুবিয়েও দেখিয়েছি এবং হাত মেপেও দেখিয়েছি এবং টানাটানি করে ছিটতেও পাইনি সেটাও দেখিয়েছি।
পুরো বারো হাত রয়েছে। আর
মাত্র পঁয়ষট্টি টাকা, এটা একটা ট্রেন্ডিং আইটেম, ভাইরাল শাড়ি পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
যেগুলো বাইরে নিতে গেলে আশি একশো টাকা সবাই দাম নিচ্ছে, কিন্তু আমাদের কাছে শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন অনলি সিক্সটি ফাইভে।
একদম
আর এর তো হিউজ স্টক আছে, হাজার হাজার পিস সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখুন হিউজ স্টক আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বারো চোদ্দোটা করে কালার পেয়ে যাবেন, কালার সেট করেও আপনারা নিতে পারেন।
ওকে, হিউজ স্টক রয়েছে একদম। ওকে,
এক ভিডিওতে তো সব রেট বলা সম্ভব হয় না, কারণ আমাদের হোলসেল কাস্টমার থাকে, এর জন্য দেখুন কালেকশনগুলো শুধু দেখুন।
একদম
রেট জানতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করুন।
ইউনিক ইউনিক কালেকশন।
প্রত্যেকটা আজকে ট্রেন্ডিং আইটেমের উপর ভিডিও থাকছে। এই যে দেখুন মটকা সিল্ক, এগুলো বাইরে নিতে গেলে আপনার ষোলোশো দু হাজার টাকা কিনতে হবে, আর এগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখুন মটকা সিল্কের ভেতর, এই যে দেখুন পাশমিনা খাড্ডি, এই যে দেখুন পাশমিনা খাড্ডি, প্রত্যেকটা ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম আছে।
ওকে,
এই যে প্রত্যেকটার কালার ভ্যারাইটি দশ বারোটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
একদম
এছাড়াও থাকছে পিওর সিল্ক, কাঞ্জিবরম সিল্ক। এই যে দেখুন pure silk original seal mark, এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল সিল মার্ক থাকছে পিওর সিল্কের ভেতর। এরও কালার ভ্যারাইটি দশ বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
হিউজ স্টক একদম
হিউজ স্টক প্রত্যেকটা, এই যে দেখুন হিউজ স্টক আছে। এছাড়াও আমাদের পুজোর কেনাকাটা অলরেডি কালেকশন, নিত্য নতুন কালেকশন ঢোকা চালু হয়ে গেছে এবং পুজোর কেনাকাটা অলরেডি সবাই শুরু করে দিয়েছে। এই যে দেখুন সবাই অলরেডি নিজেদের নিজেদের যে যার মতো কেনাকাটা শুরু করে দিয়েছে। এছাড়াও আমাদের প্রচুর হোলসেল কাস্টমার আছে যারা বস্তা বস্তা মাল পারচেস করে তারা হোম ডেলিভারি করে নিচ্ছে। এখনও বসে বাড়িতে বসে যারা ভাবছেন যে কোথায় যাবেন, সঠিক অ্যাড্রেস পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যেই বলে দেবো শ্রীগুরু শাড়ি কুটির একবার হলেও ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকেই আছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেব।
ফুল গাইড করে দেবেন আপনারা।
এই যে দেখুন প্রত্যেক কেনাকাটার উপর পাঁচ হাজার টাকার কেনাকাটার উপর গিফট আছে। চলুন গিফটগুলো দেখে না যাও।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই গিফট।
এই যে দেখুন পাঁচ হাজার টাকার কেনাকাটার উপর গিফট আছে, দশ হাজার টাকার কেনাকাটার উপর গিফট থাকছে। এছাড়াও পঁচিশ হাজার টাকার উপর কেনাকাটা করলে এরকম টলি ব্যাগ ফ্রি।
ওকে, কি বলছেন দাদা, ট্রলি ব্যাগ ফ্রি দিয়ে দেবেন?
পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলেই টলি ব্যাগ ফ্রি পাবেন।
ওকে,
আসুন, এছাড়াও শাড়িতেই শেষ না, আমাদের কাছে পাঞ্জাবি থেকে শুরু করে sherwani, blazer A to Z item পেয়ে যাবেন।
আচ্ছা
বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, এই যে দেখুন পাঞ্জাবির হিউজ স্টক আছে, যার যে ডিজাইন পছন্দ নিতে পারেন। হোলসেল প্লাস রিটেল দুটোই হয়।
আচ্ছা,
হোলসেলের ক্ষেত্রে একরকম রেট থাকবে, রিটেলের ক্ষেত্রে একটু বেশি রেট হবে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে পেটিকোট পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে। এই যে ছ পিসের কালার সেট পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে মাত্র নব্বই।
আচ্ছা, নব্বই টাকা থেকে
এছাড়াও আমাদের কাছে গামছা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা থেকে। এই যে চল্লিশ টাকায় চার হাত গামছা থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে, একদম বড়, এটা ব্যবহার করার মতো।
চল্লিশ টাকার গামছা, যথেষ্ট বড় গামছা একদম।
এই যে দেখুন এগুলো আমাদের হিউজ স্টক, হিউজ বিক্রি আছে, বস্তা বস্তা যাচ্ছে এগুলো আমাদের।
ওকে,
এছাড়াও বেলডাঙ্গার গামছা, যারা একটু ভালোর মধ্যে কোয়ালিটি ভালো চিকন সুতোর বেলডাঙ্গার গামছা খোঁজ করছেন, এই যে দেখুন বেলডাঙ্গার গামছা থাকছে মাত্র নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকার ভেতরে, যেগুলো বাইরে দেড়শো টাকা দুশো টাকা কিনতে হয়, একদম ফাইন সুতোর ভেতর থাকছে বেলডাঙ্গার গামছা, একদম হাফ দামে, যে দামে কিনবেন ডবলে বিক্রি করবেন।
মানে হাফের হাফ দামে একদম। ওকে
তো চলুন আরও কিছু ট্রেন্ডিং আইটেম দেখানো যাক। এই যে দেখুন মাশরু মাশরু কাতান একদম বক্স প্যাকিং থাকছে।
ওকে
এগুলো রেট মেনশন করছি না, কারণ আমাদের হোলসেল কাস্টমার থাকে প্রচুর, এর জন্য আপনাকে রেট জানতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করতে হবে।
ওকে, আচ্ছা, বক্স থাকে একদম।
টোটাল আইটেম পেয়ে যাবেন, যত রকম ট্রেন্ডিং আইটেম টোটাল আইটেম শ্রীগুরু শাড়ি কুটির পেয়ে যাবেন দমদমের বুকের। এই যে দেখুন এই একটা আছে ট্রেন্ডিং আইটেম, বক্স প্যাকিং থাকছে। এগুলো বাইরে নিতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা কিনতে হবে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো চোদ্দোশো টাকায় বক্স আইটেম।
ওকে, তেরোশো চোদ্দোশো টাকায়।
এর থেকেও কম দামে বক্স আইটেম পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় বক্স আইটেম। এই যে দেখুন পাঁচশো টাকায় কিনবেন, আটশো হাজার টাকা বিক্রি করবেন, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বক্স আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর প্রতিটা কেনাকাটার মধ্যে তো গিফটও রয়েছে
প্রত্যেকটা কেনাকাটার উপরে গিফট আছে, পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে গিফট আছে, দশ হাজার টাকার কেনাকাটার উপরেও গিফট আছে, এছাড়াও পঁচিশ হাজার টাকার কেনাকাটার উপরে এরকম টলি ব্যাগ ফ্রি আছে। তো এক ভিডিওতে সব রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, এর জন্য কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা একবার হলেও শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করুন।
একদম।
আমাদের অ্যাড্রেসটা আরেকবার মেনশন করে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম এক নম্বর মেট্রো গেট, এক নম্বর দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
ওকে।
তো নমস্কার।
তো দেখুন পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ির কথা তো অনেক শুনেছেন, এবার আপনাদের বিশ্বাস নাও হতে পারে, এর জন্য দেখুন আমাদের কাছে কাস্টমারের রিভিউটা নিয়ে নিন। এই যে দেখুন, তো চলুন দাদা এই যে জিজ্ঞেস করে দেখে নিন, কাস্টমার এখানে আছে, নিজের মুখেই বলবে আজকে। দেখুন শুনেন, রিভিউটা নিয়ে নিন।
কোথেকে এসছেন?
সুন্দরবন থেকে এসেছি দাদা।
সুন্দরবন থেকে এসছেন।
হ্যাঁ, ইউটিউব ইউটিউব ফেসবুক দেখে খোঁজ পেয়েছি।
আপনি খোঁজ পেলেন কি করে এখানকার? ইউটিউব ফেসবুক থেকে পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, এনারা যে বলে যে পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি, এটা কি সত্যি? মানে আপনি সত্যি শাড়ি পেয়েছেন পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা?
হ্যাঁ, চলুন চলুন আসুন, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি পুরো একদম।
হ্যাঁ, পুরো একদম।